আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজীপুর মহানগরের চৌত্রিশ নং ওয়ার্ডের জিয়াউল হকদের পুকুরে। আজকে সৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকারে চলিতেছে। এই পুকুরে প্রায় বিশ জন শিকারী, অর্থাৎ বিশটি মাছা বসেছে, দেখছেন আপনারা। সৌখিন মৎস্য শিকার চলতেছে। আজকে টিকিটের হার ষোলো হাজার টাকা। শিকারীরা মাছ শিকারে ব্যস্ত। শিকারি একটা হিট হয়েছে,
দিয়েছে মাছের ষোলো বাচ্চা।
একটা মাছ হিট হয়ে গেল, আরেকটি মাছ হিট হইল, তেলাপিয়া।
দর্শকরা ভিডিও করে আমি
কাকা টিকিট রাখছেন নাকি আজকে? রাখেন নাই? কি আপনি কি মাছ শিকার দেখতে আসছেন?
দেখতে আসি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, সবাই মাছ শিকার খুব খুশি।
না পাইছে তো ওই যে মোল্লা পাইছে একটা বিরাট একটা কাতল পাইছে।
হ্যাঁ, বড় বড় কাতল মাইর পড়ছে, কয়েকটাই মাইর পড়ছে আজকে।
হুম, বসে অ্যাঙ্গেলে গেছে।
জিয়াউল হক একটা রুই মাছ ধরছে মনে হয়। হ্যাঁ,
শৈল মাছ নয় অ্যাঙ্গেল কি মুই লাগলে বেড়াইতে হ্যাঁ
লাগবো কিন্তু মাছটা ছুটে গেছে, ষোলোশো টাকা।
ও তাই।
না বড় গেছে।
হুম, মাছটা বড়ই।
দেখি না ওদের।
হ্যাঁ, কথা নি বড়
তেরোটা পাইছি, তেরোটা সব কুমোর সমান সমান মাছ, এত বড় বড়।
কি বললেন?
হ্যাঁ,
তাই খুশি আছেন তো?
ইনশাল্লাহ খুশি, খুব খুশি।
না, জিজ্ঞেস করছি তো।
না, আমি তো শিকারি জিজ্ঞাসা, দর্শকের জিজ্ঞাসা।
না, শিকারীদের মুখে আজকে হাসি হাসি আছে, এই জন্য বোঝা যায়। হুম, এইমাত্র একটি বড় মাছ হিট হয়েছে। আজকের আবহাওয়াটা ভালো, কেননা মাছ ব্লাড কাপ, ব্লাড কাপ বড়ই বেশ। হুম, আরেকটি মাছ হিট হয়েছে। একটি মাছ হিট হয়ে গেল। আরেকটি বড় মাছ হিট হয়ে গেল। শিকারি ব্যস্ত আছে মাছ তোলার জন্য।
আলহামদুলিল্লাহ, মাছটা অনেক বড় রুই মাছ। আজকে জিয়াউল হকের পুকুরে ষোলো হাজার টাকা টিকিটে সৌখিন মৎস্য শিকারীরা মাছ শিকার করতেছে। সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তারা মাছ শিকার করিবে। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত ভালো মাছই পেয়েছে, মনে হচ্ছে যে আজকে ভালো হবে মৎস্য শিকার। আপনারা দেখেছেন অনেকগুলো মাছই ধরা পড়েছে, বড় বড় অনেক বড় ব্রিকেট, কাতল, রুই, বড় তেলাপিয়া, ব্লাড কাপ, মৃগেল এবং অন্যান্য মাছ। আজকে আবহাওয়াটাও ভালো, হালকা মিষ্টি রৌদ্র, তাই আজকে হরেক রকম মাছ পেয়েছে। এই পর্যন্ত যা দেখা গেছে শিকারীরা আজকে তারা খুশি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে অন্য কিছু, অন্য কোনো প্রোগ্রামে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।